আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা কামিজ ড্রয়িং করে দেখাবো। এই কামিজটা আমি নিয়েছি হচ্ছে দুবাই চেরি কাপড়ের। তো এইখানে আমি একদম ভিন্ন রকম নতুন একটা ডিজাইন দিয়েছি, আর ডিজাইনটা খুবই সিম্পল, তবে আমার মনে হচ্ছে কাজ করার পর অনেক বেশি ভালো লাগবে। তো সেটাই আমি হচ্ছে একটু ড্রয়িং করে দেখাবো। তো এইখানে হচ্ছে আমি মানে সিম্পল কাজ দিয়েছি এবং হচ্ছে মাঝখানে যেই কাজটা দিয়েছি সেটা একদম নিচ থেকে উপর পর্যন্ত। আর এটা করবো হচ্ছে আমি মাল্টি কালার সুতা দিয়ে। কাজটা করার পরে নিশ্চয়ই অনেক ভালো লাগবে আমার মনে হচ্ছে। আর কামিজটা রাখার পরে মনে হচ্ছে কুচকে আছে আসলে, কিন্তু এটা দুবাই চেরি কাপড় তো একটু সফট, এটা বিছানোর পরে এরকম মনে হয়। তাই আমি খুবই সিম্পলভাবে হচ্ছে কাজটা ড্রয়িং করেছি। আর একটু ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কীভাবে হচ্ছে আমি ড্রেসটা ড্রয়িং করলাম। তো আশা করছি যারা এরকম সিম্পল কাজের ড্রেস নিজেরাই করতে চান তারা কিন্তু এই ভিডিওটা দেখে ড্রয়িং করে নিতে পারেন। তো আমি এটা ড্রয়িং করার জন্য নিয়েছি হচ্ছে গ্লিটার জেল পেন। আর এই জেল পেন দিয়ে ড্রয়িং করার পর কিন্তু এটা উঠে যায়, মুছে যায় কাজ করতে করতে, বারবার এঁকে এঁকে তারপরে হচ্ছে কাজ করতে হয়। আর কালো কাপড়ের উপর হচ্ছে সাইন পেন দিয়ে ড্রয়িং করা যায় না। তো যাই হোক, আমি চেষ্টা করব কাজটা শেষ করার পর দেখানোর জন্য। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন, আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর নতুন নতুন ভিডিওটি ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে আমার নতুন ভিডিও। তো ভিডিওটা দেখতে থাকুন, আর আমি বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।